মানুষ কতটা নির্বোধ হয়ে আছে। মানুষ তার ক্ষমতা টিকিয়ে রাখার জন্য বা তার দল টিকিয়ে রাখার জন্য সে বলতেছে যে আমি আমার দলের আদর্শ বাস্তবায়ন করতে গিয়ে তোমাদের বিপরীত গেলে আমি গেলাম। অথচ একটা দেশের ভিতরে যদি একটা এমপি সাহেব যদি এ কথা যখন বলে, তার দল টিকিয়ে রাখার জন্য বা তার দলের আদর্শ টিকিয়ে রাখার জন্য সে প্রত্যেকটা মানুষের নাগরিকদের উপর কষ্ট দিবে, সে এই জিনিসটা চিন্তা ভাবনা করে। অথচ এক জিনিসটা কখনো ভাবে না, যার আদর্শ তুমি অনুসরণ করছো তার আদর্শ জুলুম, তার আদর্শ হচ্ছে তো মানুষের উপরে অপবাদ দেওয়া, তার আদর্শ হচ্ছে মানুষদেরকে জেলখানায় বন্দি করে নেওয়া, যার আদর্শ হচ্ছে মানুষদেরকে রিমান্ডের মধ্যে নিয়ে মানুষদেরকে শেষ করে দেওয়া, তার আদর্শ হচ্ছে এভাবে যে মানুষ তার শূন্য করে দেওয়া, একবারে পৃথিবীটাকে ফান ফান করে দেওয়ার তার চিন্তা ভাবনা। তুমি কি একবারও হবা না যে তুমি ওই আদর্শটাকে বাদ দিয়ে তুমি তোমার রসুলের আদর্শটাকে অনুসরণ করবা? তোমার আল্লাহ কি বলছেন তুমি কি একটাবার কখনো কল্পনা করো নাই যে আল্লাহ তোমাকে বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল উলিল আমরি মিনকুম, হে ঈমানদারের দলেরা তোমরা আল্লাহকে অনুসরণ করবা, তার রসুলকে অনুসরণ করবা, উলিল আমরি মিনকুম, যারা তোমাদের রাষ্ট্রপ্রধান যারা আছে, তোমাদের প্রত্যেকটা সেক্টরে যারা প্রধান আছে, যারা আল্লাহর নীতিমালা বাস্তবায়ন করতে চায়। দেখো না, তুমি একটাবার চিন্তা করো না যে তোমার আল্লাহকে এক সাইডে রাখে, তোমার আল্লাহকে বাদ দিয়ে, তোমার রসুলকে বাদ দিয়ে তোমার নেতা দেখো না জুলুমের সাথে ঝাঁপিয়ে পড়ে। তোমার যখন চিন্তা ভাবনা করা উচিত ছিল, তোমার নেতা যখন দেখো আল্লাহর বিপরীত স্লোগান দেয়, রসুলের বিপরীত স্লোগান দেয়, তোমার নেতা যখন দেখো জুলুম অত্যাচারের সাথে লিপ্ত থাকে, তোমার নেতা দেখো মানুষদেরকে অন্যায় অপরাধ ছাড়া হত্যা করে ফেলে, তোমার কি একবারও ঘুম ভাঙবে না? তুমি কি তারও আবার ইবাদতবন্দি করবা, তারই আনুগত্য করবা? এখানে তো বলেছে উলিল আমরি মিনকুম, তোমাদের মধ্যে যারা সৎ আছে তাদেরকে অনুসরণ অনুকরণ করার কথা বলা হয়েছে। তোমার নেতা তো জুলুমের সাথে লিপ্ত থাকে, তোমার নেতা তো দেখে যে সন্তানের কাছ থেকে বাবাকে আলাদা করে দিতে পারে, কিভাবে আলাদা একবারে শেষ করে দেওয়া। তোমার নেতা কি এই কাজ যদি লিপ্ত থাকে, এখনো তুমি আর নেতার আদর্শ তুমি অনুসরণ করবা? মনে রাখবা, তুমি যদি তোমার এই নেতার অনুসরণ অনুকরণ করো, মনে রাখবা এই পৃথিবীর জমিন থেকে যখন তুমি মৃত্যুবরণ করবা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মৃত্যুবরণ করার সাথে সাথে তোমার ঠিকানাটা জাহান্নামের ভিতরে রাখবা। তাই আসুন এখনই বুঝার সময় তুমি তোমার নেতার আদর্শ অনুসরণ না করে রসুলের আদর্শ অনুসরণ করো, আল্লাহর আদর্শটাকে তুমি অনুসরণ অনুকরণ করো। তাই আসো, জুলুমের বিপরীত তুমি দাঁড়াও, তুমি বুঝে আসো, তোমার মানুষ নিয়ে অনেক সম্মান তোমাকে করে, বা সম্মান করলে তোমার সম্মানটা কাজে লাগাও। তাই তুমি আসো, জুলুমত্বগুলো তুমি বাদ দিয়ে, তোমার নেতার আদর্শগুলো বাদ দিয়ে, তুমি তোমার নেতার যে অনুসরণ করছো সেই অনুসরণটা বাদ দিয়ে তুমি জুলুমের বিপরীত স্লোগান দাও, তুমি ঘোষণা দাও যে আমি এখান থেকে আমি আমি জুলুমের বিপরীত আমি হুঙ্কার দেব। তুমি এবার বলো যে আমি জুলুমের বিপরীত মানুষের পাশে দাঁড়াবো। আর আছে যারা নীতিমালা বাস্তবায়ন করে, হকের প্রতি যারা আছে, তাদেরকে আমরা অনুসরণ অনুকরণ করব। এমনভাবে দাঁড়াও, দেখো তোমাকে মানুষগুলো কতটা গ্রহণ করবে।
এমন জীবন করিও গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। দেখো না, জুবায়ের আহমদ আনসারি রহমতুল্লাহ আলাই মৃত্যুবরণ করেছে। এই করোনা নামক ভাইরাস যখন আসছিল তখনই তো একটা মানুষ মৃত্যুবরণ করেছে, তার জানাজার নামাজের ভিতরে লক্ষ লক্ষ মানুষগুলো জানাজা পড়তে আসে, আর তুমি এই জুবায়ের আহমদ আনসারির বিপক্ষে তুমি কথা বলেছিলা। দেখো না মানুষগুলো তোমাকে কিভাবে থুতু মেরেছিল, তোমাকে অনেক মানুষগুলো বঞ্চিত করে রেখেছিল। দেখো না ভাই, এখনও সময় আছে, তুমি জুলুমত্বগুলো বাদ দিয়ে মানুষ হকের পথে আসো। যখন মৃত্যুবরণ করবা, এমন যদি তুমি করে গঠন যে জুলুমের সাথে যদি তোমার সম্পর্ক রাখো, বা তুমি মরলেও কাঁদবা, দুনিয়ার জমিন থেকে যখন মৃত্যুবরণ করবা মানুষগুলো তোমার মৃত্যু দেখে আলহামদুলিল্লাহ সুন্দর করে বলবে। তাই আসো ভাই, এখনই বুঝে শোনার আসো, তোমার নেতার আদর্শ বাদ দিয়ে, জুলুমের তো আদর্শ বাদ দিয়ে তুমি এমন জীবন করো যে আদর্শ যদি তুমি অনুসরণ করো, আদর্শের ভিতর রয়েছে মানবতা, যে আদর্শের ভিতর রয়েছে তোমার শৃঙ্খলা, যে আদর্শের ভিতর রয়েছে প্রত্যেকটা মানুষের অধিকার। তাই ফিরে আসো। তুমি যদি এমন জীবন করিয়ে গড়তে পারো তাহলে দেখতে পারবা তুমি হাসবা, মানুষগুলো তোমার জন্য কাঁদবে।